এক ছিল এক জঙ্গল। সেই জঙ্গলের রাজা এক বিশাল সিংহ। দুপুরবেলা খাবার খেয়ে সে এক গাছের নিচে মস্ত আরামে ঘুমোচ্ছিল। হঠাৎ কি হলো জানো? একটা ছোট্ট ইঁদুর খেলা করতে করতে দৌড়াতে দৌড়াতে এসে সোজা সিংহের গায়ের ওপর উঠল।
হে হে, কত বড় বালিশ, কত মজা হচ্ছে।
কে সাহস করলো আমায় বিরক্ত করতে?
ও মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। যদি আমাকে বাঁচিয়ে দেন, একদিন আমি আপনাকে সাহায্য করব।
<laughs> তুই এত ছোট, তুই আবার আমার সাহায্য করবি? আচ্ছা যা, ছাড়লাম। আহ, কেউ নেই আমাকে মুক্ত করার? এ জাল থেকে আমি বের হতে পারছি না।
ভয় পাবেন না বন্ধু, আমি এসেছি।
তুই এত ছোট, তুই আমাকে কিভাবে বাঁচাবি?
এখন দেখুন আমার ক্ষমতা।
অসাধারণ, তুই সত্যিই আমাকে মুক্ত করলি। আমি তোকে অবহেলা করেছিলাম, এখন বুঝলাম ছোট হলেও উপকারে আসতে পারে।
তাই তো বলেছিলাম মহারাজ।